আমার নাম মাকসুদা, পেশেন্ট আমার বাবা। তো আমার বাবার ১ বছর আগে ক্যান্সার ধরা পড়ে। তারপর আমরা বাইরে ট্রিটমেন্ট করি। ওইখানে ট্রিটমেন্ট করার পরে ১ বছর উনি ভালো ছিল। ১ বছর পর আবার উনি অনেক অসুস্থ হয়ে যায়, মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, তারপর হাঁটা চলা বন্ধ হয়ে যায়, বেডেই সব কিছু। তারপর আমরা ল্যাবএইড ক্যান্সার হাসপাতালে এখানে ট্রিটমেন্ট করানোর পরে উনি এখন অনেক সুস্থ। এখন খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে, হাঁটা চলা করতে পারে, মানে মোটামুটি 70% সুস্থ। ল্যাবএইড ক্যান্সার হাসপাতালে এখন উনি আছেন বর্তমানে, ট্রিটমেন্ট এখানে করানো। তো এখানকার পরিবেশ ভালো, নার্সরাও ভালো, ডাক্তাররাও ভালো, সব কিছু মিলে এখানকার সব কিছুই ভালো। তো এখন এখানে ট্রিটমেন্ট মানে ২টা কেমো দেওয়া হয়েছে এখানে। আর এখানে মানে ট্রিটমেন্ট করার পরে উনি এখন খাওয়া দাওয়া করতে পারে, সিঁড়ি দিয়ে উঠতে পারে এখন উনি। তারপর খাওয়া দাওয়া আগের থেকে মানে একদম নর্মাল।